আর একটা কথা বলি, কর্পোরেশনগুলো ইচ্ছে মতো ট্যাক্স বাড়াচ্ছেন, এটা কিন্তু করা যাবে না। সেদিন ইন্ডাস্ট্রি মিটিংয়ে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের একটাই কথা ছিল যে আমরা তো একটা জিএসটি ট্যাক্স দিচ্ছি, অনলাইনে আপনারা জানেন সিঙ্গেল উইন্ডো ক্লিয়ারেন্স হয়ে যাচ্ছে, তার মধ্যে সবটাই ধরা থাকছে, তাহলে আপনাকে আবার নতুন করে ট্যাক্স দিতে হবে কেন? এটা কি বাঁশের থেকে কঞ্চি বড়, শাড়ির থেকে গামছা? দুবার করে ট্যাক্স নেওয়া যাবে না। সে অনলাইনে দেবে, অনলাইনে ক্লিয়ার করবে, ওখানে তো মিউটেশন হয়ে যাচ্ছে, তাই তো? ওখানে ফায়ার লাইসেন্সের পয়সা দিয়ে দিচ্ছে সে, অন্য ট্যাক্সগুলো দিয়ে দিচ্ছে জিএসটি থেকে শুরু করে সব। নতুন করে কর্পোরেশন যেন না ভাবে যে আমি আমার গতি বাড়াবো তাই আমি আমার ট্যাক্স বাড়াবো, এটা হবে না। তার নির্দিষ্ট যা আছে, সব রাস্তা কি কর্পোরেশন করে, পিডাব্লিউডি করে, ইরিগেশন করে, অন্যান্য ডিপার্টমেন্ট করে, জল পিএইচইও করে? তাহলে শুধুমাত্র ট্যাক্স বাড়ানো কারোর কাজ নয়। এই যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো থেকে তো রিসাইক্লিং করে বিজনেস করা যেতে পারে। বুদ্ধিটা তো খরচ করতে হয়, ট্যাক্সও আসবে। রিসাইক্লিং করলে নোংরাটা যেমন আমরা সরাতে পারবো, নোংরা আবর্জনা, তেমনি তার বদলে আমি তো একটা টাকা পাবো, সেই টাকা দিয়ে ডেভেলপমেন্টের কাজ করুন। কিন্তু নিজেদের গাড়ি চড়া বাড়ি চড়ার জন্য এই ট্যাক্স এভাবে বাড়ানো যাবে না without the permission of the government. আপনারা সেলফ গভর্নমেন্ট বলে ভাববেন না যে আপনারা ঘরের মধ্যে ঘর। আমি সব মিউনিসিপ্যালিটির জন্য একই কথা বলছি, কর্পোরেশন এবং অথরিটি।
শুনলেন তো, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলছেন বাড়তি কোনো ট্যাক্স নেওয়া যাবে না, সেখানে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সম্পূর্ণ উল্টো পথে হাঁটল তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভা। প্রতিটি গৃহস্থ বাড়ি থেকে মাসে তিরিশ টাকা বাধ্যতামূলক জঞ্জাল ট্যাক্স দিতে হবে। এই কর না দিলে পুরসভার কোনো পরিষেবা যেমন জন্ম মৃত্যু সার্টিফিকেট, মিউটেশন সহ কোনো পরিষেবাই পাবে না পুর নাগরিকরা। পুরসভার পরিষেবা পেতে আগে দেখাতে হবে জঞ্জাল ট্যাক্সের রসিদ। পুরসভার এই জুলুমবাজি নিয়ে ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুড়ী জানাচ্ছেন।
আমরা পৌরসভার এই সিদ্ধান্তে আমরা ভেতরে অর্থাৎ বিওসি মিটিংয়ে যেমন বিরোধিতা করেছি, আমরা রাস্তায় নেমে এর বিরোধিতা করেছি। এবং তিনি যে কথা বলছেন, যে রেজুলেশনটা হয়েছে সেখানে আমাদের উপস্থিতি স্বাক্ষর আছে, সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের অমল অমিল আছে, সেখানে আমরা কোনো সময় স্বাক্ষর করিনি। স্বাভাবিকভাবে তিনি এই কথাটা ঠিক বলছেন না। আর জঞ্জাল কর যেটা বারে বারে বলা হচ্ছে সেটা আমাদের প্রপার্টি ট্যাক্সের সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে এটা আলাদা করে নিলে মানুষের উপর একটা চাপ পড়বে। আর তিনি যেভাবে রেজুলেশনের কথা বলছেন এবং সেখানে তিনি যেটা করছেন যে অন্য কোনো কাজ করতে আসলে জঞ্জাল করের রিসিট আমরা দেখব, এইটা একটা জিজিয়া করার কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। কারণ একটা পৌরসভা কোনো সময় মানুষের উপরে এইভাবে বাধ্য করতে পারে না মানুষকে ট্যাক্স দিতে, যেটা উনি করছেন, এটা সম্পূর্ণ অনৈতিক। আমরা বিরোধিতা করব এবং আমরা এর বিরোধিতা করে এই ট্যাক্স বন্ধ করার চেষ্টা করব।
শুধু বিরোধী দলনেতাই নন, Malda Merchant Chamber of Commerce সভাপতি জয়ন্ত কুণ্ডুও প্রতিবাদ জানাচ্ছেন পুরসভার এই সিদ্ধান্তের।
দেখুন, গত পৌরসভার মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে এটা কোনো চিঠি আমার কাছে আসেনি। তবে ব্যবসায়ীদের যে সংগঠন মালদা মার্চেন্ট চেম্বার, সেখানে একটা মিটিং হয়েছিল, জেনারেল মিটিং হয়েছিল। অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে জেনারেল মিটিংটা হয়েছিল, সেই অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে সমস্ত ব্যবসায়ীরা, সমস্ত সংগঠন সিদ্ধান্ত নিয়েছিল তারা ট্যাক্স দিবে না। তো যাই হোক, এটা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের আমাকে একটা দায়িত্বে পূর্ণ পদে বসানো আছে। আমি সেই চিঠিটাই মাননীয় চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেবো, কয়েকদিনের মধ্যেই আমরা মাননীয় চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেবো। আমরা আশা করব যে মাননীয় চেয়ারম্যান বিবেচনার সঙ্গে এটা বিবেচনা করবেন এবং আমরা সবাই মিলে বসে জেলার উন্নতি হোক এটা সবাই চাই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের যে ট্যাক্সগুলো হয় সেই ট্যাক্সগুলো যেভাবে কালেকশান করে নিচ্ছে সেই ট্যাক্সগুলো যদি মকুব করা হয়, যেটা চার্জ করা হয়েছে সেটা যদি মকুব করা হয় খুব ভালো সিদ্ধান্ত হবে। কারণ গত কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মিটিং হয়েছিল শিলিগুড়িতে সমস্ত উত্তরবঙ্গের ব্যবসায়ী সংগঠনকে নিয়ে, সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে না, এই ধরনের কোনো ট্যাক্স কালেকশন করা হবে না। তবুও আমরা আশা করব মাননীয় চেয়ারম্যান খুব বিবেচক মানুষ, উনি সিদ্ধান্ত নেবেন, সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, যাতে সাধারণ ব্যবসায়ী, ছোট ছোট ব্যবসায়ীদের উপর কোনো রকম চাপ না পড়ে। যা জেনারেল মিটিংয়ে যা সিদ্ধান্ত হয়েছে সেটা মাননীয় চেয়ারম্যানকে আমরা কাল পরশুর মধ্যেই চিঠি করে পাঠিয়ে দেবো। এখানে ট্যাক্স না দেওয়ারই সিদ্ধান্ত হয়েছে, সেটাই আমরা জানিয়ে দেবো।
পুরসভার এই জঞ্জাল কর নিয়ে কি বলছেন মালদার সাধারণ নাগরিকরা, কতটা সুবিধা বা অসুবিধার মুখোমুখি হচ্ছেন তারা, সেসবই জানালেন তারা রাহি বাংলাকে। উগরে দিলেন একরাশ ক্ষোভ।
ইংলিশ বাজার পৌরসভায় জঞ্জাল ট্যাক্স বিষয়টা আমি আগেও আমাদের কানে এসছে, শুনেছি বিষয়টা, এখন শুনলাম নাকি রেজলিউশন হয়েছে, তো সেটা তো পরের বিষয়, কিন্তু তার সঙ্গে আমরা তো সব ট্যাক্সই দিই মিউনিসিপ্যালিটির তরফ থেকে, যত যত ট্যাক্স আছে, যত রকমের পরিষেবার কর আমরা দিই, সবই দেওয়া হয়। তারপরে আবার এই ট্যাক্সটা এক্সট্রা করে এবং এর সঙ্গে অন্যান্য পরিষেবার কী সম্পর্ক, এটা সহমত পোষণ করতে পারছি না। আমরা সব রকম পরিষেবা ট্যাক্স দিই এবং আমরা পৌর নাগরিক হিসাবে সব রকম পরিষেবা পাওয়ার যোগ্য। তো জঞ্জাল ট্যাক্সের জন্যে বাকি পরিষেবাগুলো না হলে পাবো না, এটা আমি সহমত পোষণ করতে পারছি না। অন্য কোনো পরিষেবার তরফ থেকে তো এরকম কোনো নিয়ম শুনিনি যে জঞ্জাল ট্যাক্স আবার আলাদা করে দিতে হয়, এটা ব্যাপারটা শুনিনি, নতুন শুনছি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির তরফ থেকে। তার সেটা যদি নিতেই হয়, রেজলিউশন করে থাকে, তো সেটা আগামী দিনে সেটা বিষয়ে আমরা পৌর নাগরিক হিসাবে দেখবো, ভাবা যাবে, সেটা পরের বিষয়। কিন্তু এটার জন্য অন্য পরিষেবাগুলো আমরা পাবো না, এটার সহমত পোষণ করতে অবশ্যই মুখ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যে পৌর নাগরিকদের উপর কোনো রকম যেন বাড়তি করের বোঝা না চাপিয়ে দেওয়া হয়, উনি এ বিষয়ে সহানুভূতিশীল। তা সত্ত্বেও ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির তরফ থেকে এরকম অদ্ভুতভাবে আবার একটা নতুন কর, এবং সেই কর না দিলে পরে আমরা অতটা জানিও না করটা বিষয়ে পুরোপুরি, এবং সেটা না দিলে পরে শুনতে পাচ্ছি বাকি পরিষেবাগুলো পাবো না। তো এটাই আমার ভীষণ পৌর নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে খারাপ লাগছে, এটা মোটেই মানন মান্য নয়। আর যদি নিতেই হয় তাহলে সেরকম সঠিক আইন করে সেরকম আগামী দিনে সেটা নিয়ে ভাবা যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী যখন বলেছেন বাড়তি করের বোঝা চাপানো উচিত নয়, সহানুভূতির সাথে দেখতে, তাহলে এটা কেন হচ্ছে ঠিক আমরা বুঝতে পারছি না।
আপনার নাম, বাড়ি?
আমার নাম দেবপ্রিয়া চট্টোপাধ্যায়, বাড়ি পুরাটুলি।
কি?
আমরা শুনতে পাচ্ছি যে জঞ্জাল ট্যাক্স নিয়ে নতুন রেজুলেশন পাস হচ্ছে, যে জঞ্জাল ট্যাক্স দিতেই হবে, না দিলে পৌরসভার যে বিভিন্ন সুযোগ সুবিধা আছে সেখান থেকে বঞ্চিত হতে হবে। তো আমার কথা হচ্ছে যে সাধারণ নাগরিকরা জঞ্জাল ট্যাক্স, হেসেল ট্যাক্স, এইভাবে বিভিন্ন ধরনের ট্যাক্স চাপিয়ে দেওয়া হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন জোর করে কিছু করা যাবে না। ধরলাম যে পৌর নাগরিকরা সেই জঞ্জাল ট্যাক্স দিচ্ছে, কিন্তু আপনি দেখে নেবেন যে সামগ্রিকভাবে যে জঞ্জাল ট্যাক্স দিলেই এই জঞ্জাল থেকে মুক্তির যে পরিষ্কার উপায় হচ্ছে তা না। একটা বাঁশি বাজিয়ে একটা গাড়ি আসছে, সে স্বাভাবিকভাবে সেই নোংরাগুলো তুলছে, নিয়ে আবার রাস্তার ধারেই ফেলে দিচ্ছে। আপনি দেখতে পাবেন যে স্টেশন রোডে বুলেট শোরুমের ওখানে, আপনি দেখতে পাবেন যে চারশো বিশ মোড়ে যাওয়ার সময় ডান হাতে পড়ে মনস্কামনা মন্দিরের একটু আগে, অথবা রথবাড়ির যে ব্রিজের তলা, সেখানে গন্ধে যাওয়া যায় না। বিভিন্ন জায়গায় যেমন ঘোড়াপীরে টয়লেট না থাকার জন্য সেই সমস্ত জায়গায় যে দোকানগুলো আছে বিভিন্ন ভীষণ গন্ধ থাকে, বাজারগুলোতে ভীষণ গন্ধ, প্যাচ প্যাচে হাঁটা যায় না, একটু বৃষ্টি হলেই সমস্ত জঞ্জাল আবার রাস্তার মধ্যে চলে আসে। তাহলে বলুন যে পৌর নাগরিকদের কাছ থেকে শুধু টাকা নেওয়ার অজুহাতেই এই টাকাগুলো তোলা হবে, এই রেজলিউশন পাস হয়েছে, না এর কোনো ভালো উদ্দেশ্য আছে? আমরা চাই যাই হোক সেটার জন্য একটা সৎ উদ্দেশ্য থাকে, যে সত্যিকারের একটা সামগ্রিক পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ আমরা পাই, আর সাধারণ নাগরিকের ওপর।
না, আমরা জঞ্জাল ট্যাক্স কিছুতেই দেবো না। যখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না তো কিসের ট্যাক্স, কিসের জঞ্জাল ট্যাক্স আর কিসের রেজাল্ট ট্যাক্স, আমরা কিছুই দেবো না। আর যে রেজুলেশন যা পাস হচ্ছে তাতে দেখা যাবে আমাদের কোন কোন পৌর পৌর যে সুবিধা আছে তা থেকে আমাদের বাতিল করছে। আমরা কিছুতেই জঞ্জাল ট্যাক্স দেবো না, কারণ আমরা জানি এই ট্যাক্স শুধুমাত্র খাতায় যাবে, এ ট্যাক্সের কোনো সৎ উদ্দেশ্যে কোনো ব্যবহৃত হবে না। আমরা জঞ্জাল ট্যাক্স দেবো না। আমার নাম তাপস মুখার্জি, আমার বাড়ি সুভাষপল্লীতে তেইশ নম্বর ওয়ার্ড।